পালং kachori একটি অনবদ্য niramish recipe. ঘরোয়া পদ্ধতিতে অতি সহজেই করে নেওয়া যেতে পারে। সেই পদ্ধতিটি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সবার ভালো লাগবে। রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রান্নার নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো পালং kachori. তার জন্য আমি পালং শাকটাকে লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে নিয়ে 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে হিং নিয়েছি, কালো জিরে নিয়েছি আর সাদা জিরে নিয়েছি। এটা আমি পালং kachori যে পুরটা বানাবো তার জন্য আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি। এখন যে কচুরিটা বানাবো তার জন্য আমি আটা ময়দা একসাথে করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব হাতের ঘষে নিয়ে একটু জোয়ান দিয়ে দেব, তাতে এতে স্মেলটাও ভালো লাগে আর ডাইজেস্টটাও খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি ময়ামের জন্য একটু সাদা তেল। এবার ময়ামটা ভালো মতো করে দিয়ে নিয়ে জল দিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। কচুরিটার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন। আমি ডোটাকে এই যে সুন্দর নরম করে মেখে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 15-20 মিনিটের জন্য রেখে দেব। আর তার মাঝখানে আমি এখন করে নেব আর পালং শাকটার পুরটা বানিয়ে নেব। আমি পালং kachori বানানোর জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। তাওয়া ফ্রাইং প্যানের মধ্যে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প। এখন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে দিচ্ছি হিং। আমি এর দিয়ে দিচ্ছি পালং শাক, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা। লবণ দিয়ে তো বেটেছিলাম পালং শাকটা, সামান্য এখন হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন আর লবণ দিচ্ছি না।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। আপনাদের কাছে যদি ছোলার ছাতু থাকে তাহলে ছোলার ছাতুটাই আপনারা দেবেন, আমার কাছে ছোলার ছাতুটা নেই তাই আমি বেসন দিচ্ছি। এতে টেস্টের খুব একটা হেরফের হবে না। বেসনটা দিয়ে পালং শাকটার সাথে ভালো মতো করে মিশিয়ে নেব। এতে যে পালং শাকের যে ময়েশ্চারটা থাকে সেটা ড্রাই হয়ে যাবে। আমি যে বাটির মতো করে নিয়েছি, এখন এর মধ্যে আমি পালং শাকের পুরটা দিয়ে দেব। দিয়ে মুখটা বন্ধ করে দেবো ভালো মতো করে, যাতে পুরটা কোনো দিক দিয়ে না বেরোয়। এই যে একটা হয়ে গেল, আমি আর একটা লেচি কেটে নিচ্ছি, বাটির মতো করে নেব। যে আর একটাতে মধ্যেও পুরটা দিয়ে দিলাম, দিয়ে মুখটা বন্ধ করে দেব। এখন আমি পুরির আকারে বেলে নেব। আমি পালংয়ের কচুরিগুলো বেলে নিয়েছি, এখন আমি এগুলো ভাজতে চলে যাব। এখন কচুরিগুলো ডোবা তেলে ভেজে নেব। কিন্তু একদম হাইতেই করে দিয়েছি। পালং শাকের সব kachori আমার ভাজা হয়ে গেছে। এটা খেতে খুব দুর্দান্ত লাগে। এই যে দেখুন, পুরো কচুরিটার মধ্যে পালং শাকটা লেগে রয়েছে। খেতে অসাধারণ লাগে। নিরামিষের দিনে বা কোনো পুজোর দিনে আপনারা এটা অনায়াসেই করে খেতে পারেন। আর খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।